এত অস্থির হওয়ার তো কিছু নেই। কিছু কিছু মানুষ এটাকে ষোলো সতেরো দিন বা ষোলো মাসের জন্য যখন সহ্য করতে চায় না তখন কষ্টটা লাগে। না, আমার এটা নিয়ে কোনো অনুভূতি নাই। কারণটা হচ্ছে যে এই যে ঢাকার বাতাস প্রতিদিনই তো বিশ্বের সবচেয়ে অস্বাস্থ্যকর, সবচেয়ে দূষিত অথবা খুবই অস্বাস্থ্যকর এই অবস্থার মধ্যে থাকে। তো আপনি একটা খুব জঘন্য জঙ্গলি পরিস্থিতি থেকে উত্তরণের ক্ষেত্রে ধীরে ধীরে ধাপে ধাপে যখন উপরে উঠবে তখন মানুষের অনেকের মনে আশঙ্কা দেখা দেয় যে এই বুঝি কিছু হয়ে গেল। ওই যে অতীতের উদাহরণ, একাগারোর উদাহরণ, সেইখান থেকে। কিন্তু সারা বিশ্বে এখন কিন্তু সামরিক শাসন কোথাও নাই, কেউ গ্রহণ করে না এটাকে। আরেকটা জিনিস হচ্ছে নির্বাচিত প্রতিনিধিদের হাতে যে ক্ষমতাটা থাকে সাধারণ মানুষের রায়ের মধ্য দিয়ে, এই ক্ষমতাটা দিয়ে তারা যে কোনো সমস্যা শক্ত হাতে দমন করতে পারেন, যেটা এই স্বল্পকালীন সরকারের পক্ষে সম্ভব না। সুতরাং এখানে আমার সংগঠনটাই হচ্ছে তো শক্তি। আমাদের বেগম খালেদা জিয়া তো আমাদের আদর্শের প্রতীক, তারেক রহমান তো আমাদের নেতৃত্বের প্রতীক, শক্তিটা তো সংগঠন, সেখানে তো কোনো চির ধরেনি। সুতরাং তিনি বাইরে থাকেন আর যাই করেন, আর এত বছর ধরে যদি তারেক রহমান সাহেব শুধু তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে এই বিদেশে বসে দেশের দল পরিচালনা করতে পারেন, তাহলে বিদেশে বসে রাজনীতি পরিচালনা করতে সমস্যা কোথায়? যদি এরকম ঘটনা আল্লাহ না করুক ঘটেও যায়, সমস্যা কোথায়? আমি তো দেখি না।
আচ্ছা।
না, এইটা এইটা অবশ্য এই বর্তমান সরকারই কিন্তু ইনভাইট করেছে। বিশেষ করে dr yunus সাহেব বারবার বলেছেন, অন্যরাও অনেক একাধিকবার বলেছেন যে আমাদের কর্মকাণ্ডের সমালোচনা করেন, আমাদের ভুল ধরিয়ে দেন। এটা ঠিক আছে, সমালোচনা না হলে কিন্তু সেটা গণতন্ত্রের নমুনা হিসেবে প্রমাণিত হয় না, আর সমালোচনা না হলে নিজের ভুল ধরাও যায় না, তো স্বতঃসিদ্ধ কথা। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ষোলো সতেরো বছরে যে সমস্ত জিনিস এলোমেলো হয়ে আছে সেটা যখন আমরা সহ্য করতে পেরেছি, কিছু কিছু মানুষ এটাকে ষোলো সতেরো দিন বা ষোলো মাসের জন্য যখন সহ্য করতে চায় না তখন কষ্টটা লাগে।
আচ্ছা।
এটা উচিত না আসলে।
কিন্তু আহ,
এত বড় রক্তক্ষয়ী একটা অভ্যুত্থানের মাধ্যমে একটা পট পরিবর্তন হয়েছে, সেখানে এত অস্থির হওয়ার তো কিছু নেই।
জি। কিন্তু যেটা বললাম যে ষোলো সতেরো বছরের শোষণ নির্যাতনটা নিয়ে এটা কি মানুষ ভুলে গেছে বলে মনে করেন? মানে তেমন একটা আলোচনা হয় না, সমালোচনা হচ্ছে না।
না, এটা এটা ভুলে যায়নি, এটা নিয়ে আলোচনা কমে গেছে, কিন্তু এটার অনেক কিছু কিন্তু আবার পাঠ্যপুস্তকে সংযুক্ত হয়েছে। যদি লক্ষ্য করে থাকেন, নতুন পাঠ্যপুস্তকে কিন্তু এগুলো সংযোজিত হয়েছে। সুতরাং ভুলে যাবার কোনো সুযোগ নেই। বই হাতে নিলে বা পাঠ্যক্রম ঠিকমতো চললে পরে এটা মনে করতেই হবে, মনে না করার কোনো কারণ নেই। আর একই সঙ্গে রাস্তা দিয়ে চলতে চলতে কেউ যদি দেখেন যে বিশাল একটা মহিষী এখানে ছিল, একটা স্তম্ভ ছিল বা একজন মানুষের মূর্তি ছিল, সেটা এখন নেই, তাহলেই তো মনে পড়বে। গণভবনের সামনে দিয়ে এখন যদি কেউ যান, তার মনে পড়ে না যে আরে আগের মতো তো এই সাজ সাজ রব সেটা তো এখন আর নেই। যমুনার সামনে থেকে যারা যান, dr yunus যেখানে থাকেন সেখান থেকে গেলেও তো মানুষের মনে পড়ে যে আরে এই জায়গাটা তো শুনশান নীরবতা ছিল, এখন এত প্রতিরক্ষা ব্যবস্থা, এত এই কেন? এগুলো ভুলে যাওয়ার কোনো কোনো কারণ নেই। রেমিটেন্স বাড়ছে, মানুষ এটা লক্ষ্য করছে না। অর্থাৎ প্রবাসীরা এই সরকারের কাছে টাকা পাঠাতে নিরাপদ বোধ করছেন।
রেমিটেন্স বাড়ছে এবং আমাদের রপ্তানিও একটা পার্সেন্টেজ পর্যন্ত বেড়েছে কয়েক মাসে। It's a good sign.